আসসালামু আলাইকুম। আজ পয়লা মার্চ রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। আজকে চলে আসছি আমি নতুন একটি প্রতিবেদন নিয়ে, সম্পূর্ণ ব্যতিক্রমী প্রতিবেদন এটা হবে ইনশাল্লাহ। দর্শক ভিডিওটার সাথেই থাকুন। আজকে চলে আসছি একদম গ্রাম এলাকায়। যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা গৃহস্থ বাড়ি থেকে মইনুল ভাই সংগ্রহ করে নিজের খামারে নিয়ে যাবে। এই গাভীটা মইনুল ভাই যেভাবে যাচাই বাছাই করে গাভী ক্রয় করলেন, দর্শক আপনারাও এভাবেই মইনুল ভাইয়ের কাছ থেকে গাভী নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক আজকের যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা বয়স চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার দুধ দহন শুরু করে দিয়েছে। এই চাচারই গাভীটা ছিল মূলতই, এনার থেকেই গাভীটা ক্রয় করা হয়েছে। এখন বর্তমানে আছে মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। গাভীটা যিনি দুধ দহন করছেন গাভীটা মূলতই ওনার ছিল, তো ওনার থেকেই মইনুল ভাই খামারে নিজের খামারে নিয়ে চলে আসছে। দর্শক ভিডিওটার সাথেই থাকুন। এই গাভীটা থেকে দুধ কতটুকুন হয় নিজে থেকেই দেখতে পারবেন। গৃহস্থ বাড়ি থেকে গাভীটা সংগ্রহ করা হয়েছে। তো দর্শক এই গাভীটার বয়স চার দাঁত, গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ ছয় দিন। তো দর্শক এই মুহূর্তে গাভীটা থেকে দুধ দহন সংগ্রহ করা হচ্ছে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের খামারি বৃদ্ধ চাচা নিজেই দুধ দহন করছেন। দর্শক নিজেরাই দেখতে পারবেন কতটুকুন দুধ দিয়েছে এই গাভীটা। দর্শক দেখুন, আট লিটারের বালতি নিয়ে গেছে। দুধ দহন করা এখনো শেষ হয়নি দর্শক, সম্ভবত চাচা আর পারল না। দেখুন আরেকজন দুধ দহন করা শুরু করে দিয়েছে। এই যে দেখুন সামনের দুই বাট থেকেই দুধ সংগ্রহ চলছে। দর্শক ভিডিওটার সাথেই থাকুন। এই গাভীটা থেকে সকাল বিকাল বিশ লিটার প্লাস দুধ পাবেন। দেখুন দর্শক সামনের দুই বার দুধ দহন করা প্রায় শেষের দিকে। দর্শক মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক দেখুন, পেছনের দুই বাটে দুধ দহন করা শুরু করে দিয়েছে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিই zero one seven three eight six triple five double nine. দর্শক, সম্পূর্ণ গ্রাম এলাকা থেকে কিভাবে গাভী সংগ্রহ করা হলো দেখুন দর্শক। দর্শক, মইনুল ভাইয়ের কথা, আমরা যেভাবে গ্রাম থেকে দুধ দেখে গাভী সংগ্রহ করি, আপনারা নিজে থেকে এসেও দুধ এভাবেই নিজে যাচাই বাছাই করে তারপরে গাভী সংগ্রহ করতে পারবেন। দর্শক, তো দেখুন দুধ সংগ্রহ করছে, শেষ পর্যন্ত থাকুন, কতটুকুন দুধ হয় নিজেই দেখতে পারবেন। দর্শক, মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আবার বলে দিই zero one seven three eight six triple five double nine. দর্শক, এভাবেই মইনুল ভাই গ্রামে ঘুরে ঘুরে গাভী সংগ্রহ করেন। আপনাদের যদি কারো পছন্দ হয় গাভীটা, তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। দর্শক, খুব ভালো একটি গাভী, চার দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক দেখুন, প্রায় দুধ দহন করার শেষের দিকে, একদম প্রান্তিক খামারি থেকে গাভীটা সংগ্রহ করা হয়েছে। যে কারো পছন্দ হইলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখুন দর্শক, দুধের বানগুলো একদম চিটা হয়ে গেছে, দুধ দহন করার ফলে চারটা বানই একদম চিটা হয়ে গেছে। দর্শক দেখুন নিজেরাই দুধ কতটুকুন হলো দেখুন, চোদ্দ লিটারের বালতি। দর্শক, মইনুল ভাই এভাবেই গ্রাম অঞ্চল থেকে গাভী সংগ্রহ করে দেশের বিভিন্ন অঞ্চলে গাভী বিক্রয় করে থাকেন। তো দর্শক দেখুন গাভীটা। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।